প্রিয় ভালোবাসার বন্ধুগণ, Tangail Times twenty four dot কমের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে তুলে ধরছি বাসাইল ও মির্জাপুর উপজেলার বিশটি গ্রামের মানুষের যাতায়াতের দুর্ভোগের চিত্র। টাঙ্গাইলের বাসাইলে ঝিনাই নদীর উপর একটি ব্রিজের নির্মাণ কাজ পাঁচ বছরেও শেষ হয়নি। প্রায় ছয় মাস আগে কাজটি ফেলে রেখে লাপাত্তা হয়েছেন ঠিকাদার। এর ফলে ভোগান্তিতে পড়েছেন বাসাইল ও মির্জাপুর উপজেলার অন্তত বিশটি গ্রামের মানুষ। নদীটির দুই পারে শিক্ষা প্রতিষ্ঠান থাকায় সাধারণ মানুষের পাশাপাশি শিক্ষার্থীদের নৌকায় করে প্রতিনিয়ত পারাপার হতে হচ্ছে। জানা গেছে, বাসাইল ও মির্জাপুর উপজেলার সংযোগস্থল কাঞ্চনপুর কাজিরাপাড়া এলাকায় ঝিনাই নদীর উপর ব্রিজটি প্রায় দশ বছর আগে পানির স্রোতে ভেঙে যায়। এরপর দু হাজার বিশ সালে সাতাশ কোটি তেইশ লাখ পঁয়ত্রিশ হাজার আটাশি টাকা ব্যয়ে সেখানে নতুন করে দুইশো ছাপ্পান্ন মিটার গার্ডার ব্রিজের অনুমোদন হয়। কাজটি পায় Haider construction private limited and Mohammad Liaquat Ali J B নামে ঠিকাদারি প্রতিষ্ঠান। ঠিকাদারি প্রতিষ্ঠানটি ওই বছরের আঠারোই মার্চ নতুন ব্রিজের কাজ শুরু করে। ব্রিজটির নির্মাণ কাজ দু হাজার বাইশ সালের চব্বিশ সেপ্টেম্বরের মধ্যে শেষ করার কথা থাকলেও দীর্ঘ পাঁচ বছরেও শেষ করতে পারেনি। ঠিকাদারি প্রতিষ্ঠানটি প্রায় ছয় মাস আগে নির্মাণ কাজটি বন্ধ রেখে রাতের আঁধারে পালিয়ে যায়। এই দীর্ঘ ছয় মাসেও ঠিকাদারি প্রতিষ্ঠানের কেউই ব্রিজটি দেখতেও আসেনি। স্থানীয় বাসিন্দা শাহজাহান বলেন,
আমার নাম শাহজাহান। দীর্ঘদিন হচ্ছে আমাদের ব্রিজে কোনো কাজ হচ্ছে না। একটা লাশ, একটা লোক যদি মারা যায়, আমাদের তিন কিলো ঘুরা পিক আপ দা লাশ নিয়ে দাফন করতে হয়। আমাদের কবরস্থান হলো ব্রিজের দক্ষিণ পাশে, নদীর দক্ষিণ পাশে। আমাদের খুব কষ্ট হচ্ছে। আমার অনুরোধ যে আমাদের দ্রুত ব্রিজটা জানি আমাদের ব্রিজের কাজ হয়।
স্থানীয় বাসিন্দা আশরাফুল আলম খান বলেন,
এই ব্রিজ দিয়ে প্রায় কয়েক লক্ষ লোকের যাতায়াত, বিশেষ করে বাসাইল উপজেলা এবং মির্জাপুর উপজেলার একটা সংযোগ স্থল। এবং এখানে মানে জাতীয় ঈদগাহ আছে, যেটা অত্র এলাকার প্রায় ছয়টি গ্রাম ওই একাত্র ঈদের জামাতে অংশগ্রহণ করে। সেটা নদীর ওই পার থাকাতে ওই ঈদের সময়টা মানুষ খুব বিড়ম্বনা পোহাতে হয়। আর এলাকাবাসীর পক্ষ থেকে এই ব্রিজটা আমাদের অতি দ্রুত ব্রিজটি সম্পূর্ণ করার জন্য।
স্থানীয় ইউপি সদস্য আশরাফুজ্জামান বক্তার বলেন,
আমি মোহাম্মদ আশরাফুজ্জামান, ইউপি সদস্য, কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদ, নয় নম্বর ওয়ার্ড। কাঞ্চনপুর কাজিরাপাড়া ঝিনাই নদীর উপর দুশো ছাপ্পান্ন মিটার ব্রিজ বিগত দুই হাজার উনিশ সালে টেন্ডার হয়। এই কাজটি পায় হায়দার কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড। কাজ শুরুতেই বিলম্ব করেন, বিলম্ব করার পরে দুই বছর পরে কাজ ধরেন। প্রথম বছর কাজ কাজের যে অগ্রগতি অগ্রগতি ছিল এক বছর পরে দিকে কাজের কোনো অগ্রগতি নাই। বিগত দুই বছর যাবৎ প্রায় কাজ বন্ধ। তো আমরা ঠিকাদারের সাথে, ঠিকাদারের এখানে যে প্রতিনিধি আছেন তার সাথে আমরা যোগাযোগ করেছি, তারা তাদের অর্থনৈতিক সংকটের কারণে তারা কাজ ধরতে পারতেছেন না। তো এই পর্যায়ে আমরা উপজেলা প্রকৌশলী মহোদয়ের সাথে যোগাযোগ করেছি, ওনারা ওনাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন কাজ করার জন্য। উপজেলা প্রকৌশলী মহোদয় বলেছেন যদি ওনারা কাজ যথাসময় কাজ না করে কাজের টেন্ডার ওনারা বাতিল করে দেবেন, বাতিল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি এবং মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করি যাতে এই কাজটি অতি দ্রুত সম্পন্ন হয়।
বাসাইল উপজেলা প্রকৌশলী কাজী ফাত্তাউর রহমান বলেন,
বর্তমানে আমাদের বাসাইল উপজেলায় কাজিরাপাড়া সড়কে সিআইবি প্রজেক্ট থেকে দুশো ছাপ্পান্ন মিটার ব্রিজ কাজ চলমান কাঞ্চনপুর ইউনিয়নে। এই কাজটির বর্তমানে প্রোগ্রেস হলো সিক্সটি পার্সেন্ট। হায়দার কনস্ট্রাকশনকে চিঠি দিয়েছি কাজটি দ্রুত করার জন্য। পরবর্তীতে দেখা গেছে তারা কিছুদিন কাজ করে আবার কাজ বন্ধ রাখে, কাজ করে বন্ধ রাখে। পরবর্তীতে তাদেরকে কাজ বাতিলের জন্য এক্সিএন অফিসে সুপারিশ করা হয়েছে। এখন তারা যদি কাজটি দ্রুত গতিতে আগায় তাহলে কাজটি ওনারা হয়তো করতে পারবে, আর যদি না হয় তাহলে আমরা আবার সর্বোচ্চভাবে আমাদের এক্সএন স্যারের মাধ্যমে তাদেরকে কাজ বন্ধ করার জন্য নোটিশ দেওয়া হবে এবং পরবর্তীতে কিছুদিনের মধ্যেই এটা রিটেন্ডার করে নতুন ঠিকাদার নিয়োগ করে সুন্দরভাবে কাজ করার জন্য বলা হবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ আকলিমা বেগম বলেন,
জেলায় প্রকৌশলী আছেন, ওনার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। উনি যেটা জানিয়েছেন যে ঠিকাদার কাজ না করার কারণে মূলত কাজটা বন্ধ আছে। তার প্রেক্ষিতে ওনারা ঠিকাদারকে সর্বশেষ পত্র দিয়েছেন কাজ করার জন্য। এরপর যদি ওনারা কোনো কাজ না করেন তাহলে উনি যেটুকু জানিয়েছেন যে ওনারা পুনঃ টেন্ডার দিয়ে কাজটা যত দ্রুত সম্ভব কাজটা শেষ করবেন।
ঠিকাদারি প্রতিষ্ঠানের সাইট ইঞ্জিনিয়ার মোহাম্মদ আক্তার হোসেন বলেন, আমাদের ব্যাংকিংয়ে সমস্যা হচ্ছে, এজন্য কাজটি বন্ধ রয়েছে। আমাদের সাথে ন্যাশনাল ব্যাংকের চুক্তি হয়েছে, সেখানে আরেকটা বিল পড়ে আছে। ব্যাংকিংয়ের সমস্যা সমাধান না হলে তো ব্রিজের কাজটি আমাদের করতে দিবে না। এই ব্রিজটি বাসাইল ও মির্জাপুর উপজেলার জন্য খুবই জরুরি। এই ব্রিজ দিয়ে লক্ষাধিক মানুষের যাতায়াত স্থল। এখানে একটি ঈদগাহ মাঠ রয়েছে, সেখানে ছয়টি গ্রামের মানুষ একত্রে ঈদের নামাজ আদায় করেন। এছাড়াও তিনটি গ্রামের বাসিন্দাদের জন্য একটি কবরস্থান রয়েছে।